সরকারের কাছে আমার বিনীত আবেদন, আর যেন বাইরের পেঁয়াজ না নেই। আমরা তো অসাধু ব্যবসায়ী, আমরা তো দান্দা খুঁজি, যেরকম গোডাউনে রাখছি ওরকম যাচ্ছেও। দেশি পেঁয়াজ 30 টাকা 40 টাকা বিক্রি করলে এলসি কয় টাকা খাবে? আর গোডাউনে রাখলে তো মাল নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ব্যবসায়িকরা বলেছেন এই বৃদ্ধি হলে কিছু হবে না, আরও বাজার বৃদ্ধি হতে হবে। কিন্তু আজকে কত টাকা বৃদ্ধি হয়েছে এবং এলসি নিয়ে ব্যবসায়িকরা কিও বা বলছেন, কৃষকদের কি অবস্থান সেটাই জানবো। মেসার্স আমানত ভান্ডার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আব্দুল রাজ্জাক খান, আমরা সরাসরি যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনে হচ্ছে কিছু খুশি খুশি মনে হচ্ছে নাকি?
না খুশি, আমি তো একই রকম থাকি।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু একটু পেঁয়াজের বিষয়ে জানতে চাই।
বলো।
আসলে এই আমাদের দেশের কৃষকরা পেঁয়াজ আবাদ করেছেন এবছর, কেউ 5 বিঘা, কেউ 5 বিঘা, কেউ 10 বিঘা, তবে বেশিরভাগ,
প্রচুর আবাদ করছিল, অনেক আশা ভরসা করে আবাদ করছে, তো ওটা গুড়া বাড়ল।
আচ্ছা, কিন্তু বেশিরভাগ কৃষকের আবাদের যে উৎপাদনের যে হার রয়েছে, অধিকাংশ কৃষকরা কেউ 2 কাঠা 3 কাঠা, সরি, মানে 2 বিঘা 3 বিঘা করে আবাদ করেছে। কিন্তু
অনেকে 50-60 বিঘেও লাগাইছে।
যে আমি ওই উপর দিকে যাচ্ছি, কিন্তু আমি আজকে একজনের কাছে খবর নিয়েছি, উনি প্রায় 76 বিঘা মানে পেঁয়াজ আবাদ করেছেন টোটালি সব কিছু মিলে। ওনার 40 জন শ্রমিক কাজ করে। সো আমি যদি ওনার কথা যদি বলি, ওনারা বলেছেন সার বিষ কীটনাশকের যে দাম, এগুলা ডিলারের কাছে গেলে একটু কমে পাওয়া যায়, সেখানে পায় না, খুচরা বাজারে গেলে পায়। আর আমাদের দেশের কৃষকরা যে পেঁয়াজগুলো আবাদ করেন এবং আর ভারত থেকে যে পেঁয়াজগুলো আসে, সবচেয়ে ভালো মানের নাকি আমাদের দেশের পেঁয়াজ, ভারতীয়
আমাদের দেশের পেঁয়াজ ভালো, আমাদের দেশের পেঁয়াজের স্বাদ ভালো,
সব দিক দিয়ে ভালো।
সবই ভালো।
কিন্তু যেহেতু আমাদের দেশের কৃষক সামনে আগাইতে পারছে না, উৎপাদন হারের যে খরচগুলো সেগুলো কমাইতে পারছে না।
কৃষকের তো সুনজর কেউ দেয় না, কেউ সুনজর দেয় না,
আচ্ছা, শ্যামবাজারে যে পেঁয়াজ আমদানি হয়েছে, বলা যায় আজকে কত গাড়ি আমদানি হয়েছে?
এগুলা বলা যায় না, এগুলা বলা যায় না।
বলা যায় না। আচ্ছা, আপনি আপনার ঘরে কত বস্তা নামছে ওইটা বলেন।
আমার কাছে 500, 600, 700 বস্তা।
মাশাআল্লাহ, তার মানে একটু ভালোই আমদানি হয়েছে। কিন্তু বর্তমান কৃষক যে পেঁয়াজ বিক্রি করছেন, এতে কি ন্যায্য দাম হচ্ছে? যে হারে বিক্রি করছেন
50-এর উপরে বিক্রি করলে চাষিরা ন্যায্য দাম পায়,
ন্যায্য দাম পাবে। আচ্ছা,
50-এর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে সর্বোচ্চ কত পেঁয়াজ বিক্রি চলছে দেশি?
আমি সর্বোচ্চ 40 টাকা, সর্বনিম্ন বিক্রি করলাম 37, 38 এরকম। এক লট বিক্রি করলাম 35 টাকা।
এবার বিক্রি করেছেন। আচ্ছা, দেশি পেঁয়াজ থেকে যদি ভারতীয় পেঁয়াজ দেশের বাজার থাকে কিংবা অন্যান্য দেশের যদি পেঁয়াজগুলো দেশের বাজার থাকে, তাহলে তো আমাদের দেশি পেঁয়াজ দাম থাকবে না।
না,
আচ্ছা, বিগত আপনারা তো বিগত 2025-এ 25 সাল তো আপনারা ভালোই দেখতে পারলাম যে হালি পেঁয়াজের দেশ চলাইছেন, বাজার চলাইছেন, তা কেমন বুঝতে পারছেন কৃষকরা কি এভাবে কি পারবে আগামীতে?
এবছরও পর্যাপ্ত পরিমাণে আবাদ করছে, যদি কৃষকের দিকে একটু সুনজর দেয়, চাষ মানে এলসি টেলসি বাইরের পেঁয়াজ যদি না আনে, তার যারা হালি পেঁয়াজ এটা পয়সা পাবে আমি আশা করি।
আচ্ছা, আমরা যদি বলি এই আমানত ভান্ডার থেকে আব্দুল রাজ্জাক খান তো আপনি?
হ্যাঁ, আমি আব্দুর রাজ্জাক খান,
আচ্ছা, আপনি কত বছর জড়িত আছেন এই ব্যবসায়?
আমি 37 বছর প্লাস, 38-এ পড়ছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, তো ভালোই যুক্ত আছেন। কিন্তু এখন যে পেঁয়াজ আমরা শুনতে পাচ্ছি অনির্দিষ্টকালের জন্য এলসি পেঁয়াজের ইনপুট পারমিশন বন্ধ, কিন্তু পুরাতন এলসিগুলো আসতেছে। কতটা পরিমাণ পুরাতন এলসি পেঁয়াজ আসতেছে? এই যে
ওইগুলা গোডাউনে রাখছে। আমরা তো অসাধু ব্যবসায়ী, আমরা তো দান্দা খুঁজি, যেরকম গোডাউনে রাখছে ওরকম যাচ্ছেও। দেশি পেঁয়াজ 30 টাকা 40 টাকা বিক্রি করলে এলসি কয় টাকা খাবে? আর গোডাউনে রাখলে তো মাল নষ্ট হয়ে যায়, টেম্পার শেষ হয়ে যায়।
আচ্ছা
পেঁয়াজে এসব টেম্পার মুড়ি কাটা পেঁয়াজ তো তোমার 15 দিন এক মাস রাখা যাবে না, এক মাসের উপরে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, রাখা যাবে না।
আর হালি রাখা যাবে তোমার 5-6 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথায় দাঁড়াচ্ছে আমরা যতই যাই করি না কেন আমাদের ধরা খাইতে হবে, আমাদের যা করতে হবে চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে যে পেঁয়াজ যে মার্কেটে আসছিল এবং কৃষকের নিয়ে আসছিল, এই যে এখনো পেঁয়াজ ঘর থেকে বের হচ্ছে, আমি যদি বলি দেখাই, কিন্তু আপনি আপনাদের এই মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ যে আমরা দেখতে পাচ্ছি, মানে আপনার চোখের সামনে, যেহেতু আপনাদের কিন্তু আমরা জানি যে বোধ
এটা আইডিয়া করা যায়, মুড়ি কাটা সিজন আইডিয়া করা যায় না।
আইডিয়া করা যায় না। আচ্ছা
আপনার হাতে গোনা 5-7টা করে পেঁয়াজ পাই আমরা, আর ম্যাক্সিমাম ঘর ব্যাপারী মাল পাই।
আচ্ছা
ব্যাপারী মাল কেউ ফরিমু করে সকালে মাল কিনে নিজেরা মাল বিক্রি করে, অনেক ভালো ভালো ঘর ফরিমু করে
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু জানাবেন যে
না। ওরা বলে যার যার গোপনীয়তা রক্ষা করতে হয় ব্যবসা করতে হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা জানেন যে কত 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 গাড়ি আমদানি হয়েছে?
না, ওইটা বলা যাবে না কত গাড়ি আমদানি, যেটা তো যারা লাইনম্যান থাকে তারা বলতে পারে না। শ্যামবাজার তো ছোটো না, ওই মাথা থেকে এই মাথা 1 কিলো, 1 কিলো তো মধ্যে লাইনম্যান থাকে, এখানে লাইনম্যান থাকে, ওই পাশে লাইনম্যান থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এবং আচ্ছা, এই এলসির বিষয়ে আপনি সরকারের উদ্দেশ্যে কি বলতেছেন? সরকারের কাছে আপনি ব্যবসায়িক হিসেবে তো সবাই তো বলা থাকে।
সরকারের কাছে আমার বিনীত আবেদন, আর যেন বাইরের পেঁয়াজ না নেই।
আচ্ছা,
আরে আনবি কীভাবে? আর কয়দিন পর তো নির্বাচনই, এখন নির্বাচনের
কিন্তু যারা যারা আসবে তাদের কাছে তো অনেকে বার্তা রাখে।
না আসবে না। নির্বাচনের আগে আমি মনে করি আসবে না এবং আনবেও না। নির্বাচিত সরকার যেই আসুক আনবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পেঁয়াজগুলো এইভাবে, এগুলো কিন্তু কি মূল্য নাই নাকি কাকা?
হ্যাঁ,
এগুলো কি কোনো মূল্য নাই?
সব বিক্রি বিক্রি, ডেলিভারি যাবে,
আচ্ছা, তো এইভাবে রাখছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি বের হচ্ছে?
সব বিক্রি।
আচ্ছা, আমাকে এটা জানাবেন, আমাদের দেশে কৃষকের কিছুটা কিছু মানে বদ অভ্যেস আছে, আমরা আজকে তা প্রমাণ পেয়েছি। 100 50 কেজি আসলে পেঁয়াজের যে বস্তা প্রসেসিং করে, আসলে এইটা আসলে যৌক্তিক কতটুকু একটু জানান।
50 কেজি, ও এটা ওই আসলে এটা খুব অন্যায়।
150 কেজি,
একজন লোকের ওজন কত, একটা লেবাররা তো মানুষ, এরা 110-20 হলে পরে এদের জুলুম হয়ে যায়, কিন্তু 140-50 কেজি আনলে ওরা পায় না সহ্য করতে, বলতেও পারে না, সইতেও পারে না।
এই যে 105 কেজি।
বললে পাটি পারলে বললে পরে চাষি নষ্ট হয়ে যায়, আবার আমরা বকাবাজি করি, এই জন্য বলতেও পারে না, সইতেও পারে না।
আচ্ছা, ওনার পক্ষে কি সম্ভব যে 100 যে ওনার পক্ষে?
পারে, কিন্তু কষ্ট অতি অনেক কষ্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে অনেক কষ্ট হয়ে যায়।
156-57 কেজি মাথায় রোয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের কৃষক ভাইরা আসলে একটু স্যাক্রিফাইস করা উচিত ছিল।
না, এখন কম আসতেছে, আজ এক সপ্তাহ ধরে একটু কম আসে।
আচ্ছা, আর একটু রসুনের বিষয়টা জানান, যে রসুনের কি অবস্থা
রসুন 50-60 টাকা, 40 টাকা, এই
বিক্রি চলছে নতুন রসুন?
40 টাকায় 50-55, এই তো।
আচ্ছা, দেশে রসুন থাকতে চায়না রসুন কি প্রয়োজন হয়?
না, দরকার হয় না।
তাহলে চায়না রসুন তো আসতেছে,
চায়না রসুন বাস খাচ্ছে,
চায়না রসুন লস হচ্ছে, মানে চায়না রসুনের দিকে শান্তি নাই।
চাষির সাথে কেউ টক করতে পারে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কৃষকের সাথে।
আর 15 দিন পরে তখন নতুন রসুন আমদানি হবে।
আচ্ছা এখন
এখন আমদানি করতে পারি, এখনও করতে পারি, মানে আনার মতো হয়ে গেছে, কিন্তু আনবো না তো, আরও এক সপ্তাহ 10 দিন পরে।
আচ্ছা আচ্ছা, দেশি রসুন।
দেশি নতুনটা গোয়ালন্দ
আচ্ছা, দেশি রসুনের যে ঝাঁজ আর চায়না রসুনের ঝাঁজ দেখতে পাই না, ওটা মানে চায়না রসুনের রসুনটাকে পুরো ব্রয়লার মুরগির মতো মনে হয়,
জাহাজ নাই। রসুন যত শুকাবে তত জাহাজ হবে।
আর দেশি রসুন মনে হয় যে পুরো একবার দেশি মুরগি যে মতো একবার টাটকা, যে হাত শক্ত এমন মনে হয়।
এটা খাওয়ার স্বাদই আলাদা, দেশি যে কোনো জিনিস খাওয়ার টেস্ট আলাদা।
জি জি, চায়না রসুন লাগে ব্রয়লার মুরগির মতো।
ওটা ওই যে রান্না করতে একটু সুবিধা হয়, মোটা আছে, বড় আছে। আমরা তো যারা পুরুষ তারা তো বোর কথা মতো উঠা বসা করি, তাদের কুটতে আরাম করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার না তার চাকরি থাকবে না, ওই যে বলে যে চাকরি থাকবে না। আচ্ছা
যে যত বাহাদুরি করে ওই জায়গায় সব দুর্বল।
আচ্ছা, তো যাই হোক, আমি আপনার কাছ থেকে একটু বলতে চাই লাস্ট আলুর বিষয়টা যদি একটু জানাইতেন, আলু কত করে বাজার বিক্রি চলছে?
আলু 15-16 টাকা না 19 টাকা বিক্রি হচ্ছে, মাথা 19 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে 15-16। আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি আপনি যে মূল্য তালিকাগুলো আমাদের কাছে জানিয়েছেন এগুলো কি আজকের জন্য,
এটা শুধু আজকের জন্যে।
আগামীকালকে?
কাঁচা পেঁয়াজ আলু ঘন্টা ঘন্টা আপ ডাউন করে, এই মার্কেটে নাই বাজার 10 টাকা বাড়ি যাবে, এই পর্যাপ্ত পরিমাণে আমদানি 5 টাকা 10 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আব্দুর রাজ্জাক খান সাহেব, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।